কোমর ব্যথা, এটি আমাদের দৈনন্দিন জীবনে এত বেশি প্রচলিত একটি শব্দ, যা আমাদের ফিজিওথেরাপি সেন্টার কিংবা হসপিটালগুলোতে হরহামেশাই এই পেশেন্ট অনেক বেশি পাওয়া যায়। বিশেষ করে একটি গবেষণার পরিসংখ্যান দ্বারা আমরা খুব সহজেই বুঝতে পারি, আমাদের দেশে নব্বই শতাংশ মানুষ জীবনের কোনো না কোনো সময়ে এই কোমর ব্যথায় ভুগেছিলেন। কোমর ব্যথার কারণগুলোর মধ্যে একেবারে মেজর কারণ একটি হলো PLID বা প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। কি হয়, আমাদের স্পাইন গঠিত হয় একত্রিশ জোড়া ভার্টিব্রা কিংবা কশেরুকা দ্বারা। এই ভার্টিব্রা একেবারে ছোট ছোট খণ্ডে বিভক্ত। এই খণ্ডগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিয়েছেন, কারণ এরকম খণ্ড খণ্ড দ্বারা এই স্পাইনটা গঠন করার উদ্দেশ্য হলো আমরা যেন এরকম সহজে মুভমেন্ট করতে পারি। আর এই মুভমেন্ট যখন আমরা করব, আমাদের এই লোডিং পজিশনে যখন আমরা মুভমেন্ট করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হাড়কে ক্ষয় ক্ষয় রোধ করার জন্য, ঠিক শক অ্যাবজর্ব করার জন্য, অর্থাৎ যখন এরকম মুভমেন্ট হবে ঠিক সেই শক অ্যাবজর্ব করার জন্য মাঝখানে চাকতির মতো অর্থাৎ ডিস্ক দিয়ে দিলেন। আর এটি গঠিত হয় দুটি পদার্থ দ্বারা, দুটি প্রোটিন, একটি প্রোটিনের লেয়ার যাকে বলা হয় অ্যানুলাস ফাইব্রোসাস, এটি থাকে বাহিরের দিকে কভারিং এর মতো, আর এর ভেতরে থাকে নিউক্লিয়াস পালপোসাস, যেটি জেলির মতো বা পানি, ঠিক তরল পদার্থটি থাকে ভেতরে। আর এই ভেতরে তরল পদার্থ থাকার কারণে খুব সহজে আমাদের এই মুভমেন্টটা অ্যাবজর্ব হয়। অর্থাৎ আমরা খুব সহজেই বুঝি আমাদের এই স্ট্রাকচার দেওয়া হয়েছে যেন আমরা মুভমেন্টটা স্মুথলি করতে পারি। এছাড়া যদি আমাদের কারো কারো বয়স বাড়ার সাথে সাথে আমাদের ওজন বেড়ে যায়, আমাদের ওবিসিটি আসে, আবার আমাদের ইনঅ্যাক্টিভ থাকার কারণে আমাদের মাসেলগুলো উইক হয়ে যায়, এটি একটি মেজর কারণ। এই কারণেও ডিস্ক প্রলাপস হতে পারে। আর আমাদের উল্লেখযোগ্য একটি কারণ যেটি না বললেই নয়, এটি মনে রাখার মতো, অতি সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গেছে যে মানুষ আর্লি ডেথের একটি উল্লেখযোগ্য কারণ হলো লং টাইম সিটিং। অর্থাৎ আমরা খুব সহজেই জানি, আমরা যখন শুয়ে থাকি, অর্থাৎ বেডে শুয়ে থাকি, আমাদের বেজ অফ সাপোর্ট, অর্থাৎ আমাদের শরীর অনেক বেশি বেজ অফ সাপোর্ট পায়, অর্থাৎ লোডিং পজিশনে থাকে না, একবার লোডিং লেস অবস্থায় আমাদের শরীরটা থাকে। ঠিক সেই সময়ে আমাদের কোনো ধরনের ডিস্কে এর বড় ধরনের প্রভাব পড়ে না, অর্থাৎ ডিস্ক প্রলাপস হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। ঠিক একইভাবে আমরা যখন দাঁড়িয়ে থাকি, হাঁটি, ঠিক সেই সময়ও আমাদের লোডিং পজিশনে যদিও থাকে, কিন্তু একটা শেপ মেনটেন হয়, বডির যে স্ট্রাকচারের যে কার্ভেচার এটি সম্পূর্ণভাবে মেনটেন হয়। ভয়ের দিক যেটি, সেটি হলো আমরা যখন বসে থাকি, ঠিক বসা অবস্থায় আমাদের পশ্চার মেনটেন থাকে না, এই কারণে আমাদের খুব বেশি ডিস্ক প্রলাপস হয়। এই পিএলআইডির সমস্যায় আগে পেশেন্টরা অনেক বেশি সার্জনদের শরণাপন্ন হতো, অর্থাৎ তারা বিশ্বাসই করতো না যে ফিজিওথেরাপি বা কনজারভেটিভ ট্রিটমেন্টে PLID শতভাগ সুস্থ হওয়া সম্ভব। কিন্তু আশার দিক হলো বর্তমান কালে এই পিএলআইডির পেশেন্ট অনেক বেশি ফিজিওথেরাপিস্টদের কাছে আসতেছে এবং তারা খুব সহজে সার্জারি বিহীন, অর্থাৎ সার্জারি ছাড়াই ভালো হচ্ছে। মনে রাখতে হবে, PLID যখন আপনার হবে, ঠিক পিএলআইডির একেবারে আপনার কোমর ব্যথা শুরুর দিকে একজন ভালো ফিজিওথেরাপিস্ট, একজন গ্র্যাজুয়েট ফিজিওথেরাপিস্টের কাছে থেকে আপনি দুই থেকে তিন সপ্তাহ নিয়মিত ট্রিটমেন্টের মাধ্যমে আপনি সম্পূর্ণ সুস্থ হতে পারেন।